আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। কিন্তু এই খবরে মন ভালো থাকার কথা না। Bala Hatun চরিত্র থেকে বিদায়ের আবেগঘন বার্তা দিলেন অভিনেত্রী। জনপ্রিয় ঐতিহাসিক ধারাবাহিকের অন্যতম প্রধান চরিত্র Bala Hatun-এর ভূমিকায় অভিনয় করে দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নেওয়া অভিনেত্রী এক আবেগঘন বার্তার মাধ্যমে তার বিদায়ের ঘোষণা দিয়েছেন। তিনি লেখেন, আমার গল্প শুরু হয়েছিল 2019 সালে, তবে কোথা থেকে শুরু করব বুঝে উঠতে পারছি না। Bala Hatun আমার হৃদয়ে এমন এক গভীর জায়গা দখল করে নিয়েছে যা আমি সারা জীবন বহন করে চলব। এই বিদায় আসলে তোমার জন্য নয়, আমার প্রথম ভালোবাসা। আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি, কারণ কল্পনার কোনো চরিত্রকে ফুটিয়ে তোলা এক জিনিস, আর ইতিহাসের গর্বিত একজন মহীয়সীকে প্রাণ দেওয়া সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তিনি আরও যোগ করেন, দায়িত্বশীল কলমে লেখা একটি চরিত্র দিয়ে আমরা কোটি কোটি হৃদয়ে পৌঁছেছি। আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি, এমন সব অনুভূতির সন্ধান পেয়েছি যা আগে কখনো জানতাম না। তোমার দুঃখ সুখে নিজের সাধ্যমতো তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ, তুমি আমার ভালা ছিলে। চরিত্রের ভেতরে প্রবেশ করতে যে পরিমাণ দায়িত্ব এবং চাপ ছিল তা স্বীকার করে অভিনেত্রী নির্মাতা মেহমেদ বুজদাগ এবং আসলি জেইনেপ পোকার বুজদাগের প্রতি কৃতজ্ঞতা জানান। বলেন, এই দায়িত্ব নেওয়া মোটেই সহজ ছিল না, তবে আনন্দ বেদনা মিলেই এই পথ চলা ছিল অসাধারণ। প্রথম দিন থেকে পাশে থাকা সহ অভিনেতা বুরাক ওজচিভিতকে ধন্যবাদ জানিয়ে তিনি লেখেন, এই যাত্রায় তোমার সম্মান এবং সমর্থন ছিল অতুলনীয়। তিনি প্রশংসা করেন নিজের পরিচালক ও প্রশিক্ষকদেরও, যারা শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থেকে প্রেরণা জুগিয়েছেন। সবশেষে ভালোবাসাপূর্ণ বার্তা দেন দর্শকদের উদ্দেশ্যে, আমাদের এই গল্পে আপনারা বাড়ির দরজা ও হৃদয়ের দুয়ার খুলে দিয়েছেন। আপনাদের ভালোবাসা এই সবচেয়ে মূল্যবান। এই গল্পে আমাদের সঙ্গে পরিচয় হয়েছিল, একসঙ্গে হেসেছি, কেঁদেছি। আগামী আরও বহু গল্পে আপনাদের হৃদয়ে জায়গা করে নেওয়ার আশা রাখি। কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, আসন্ন Kuruluş Osman Season 7 Bala Hatun চরিত্রের কোনো নতুন অভিনেত্রী আসবে কি আসবে না এমন কোনো আপডেট আমাদের কাছে নেই। পরিচালকের কাছ থেকে অফিসিয়াল ঘোষণা আসা মাত্রই আমাদের কাছে আপডেট চলে আসবে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।